সৈয়দা হাবিবা জানতে চেয়েছেন এশার নামাজ কত রাকাত এবং কি কি, কালিমা কয়টা? বোন সৈয়দা হাবিবা, আপনাকে মোবারকবাদ জানাই প্রশ্ন করেছেন সেজন্য। এশার নামাজ মূল নামাজটা হলো ফরজ, যেটা আল্লাহ নির্দেশ করেছে চার রাকাত, আর তারপরে দুই রাকাত সুন্নাত নামাজ আছে যেটা কোনো বিশেষ কারণে বাদ যেতে পারে, কিন্তু ইচ্ছাকৃতভাবে বাদ না দেওয়াই ভালো। আর তারপরে তিন রাকাত বিতির আপনি পড়বেন। তাহলে আমরা চার হলো মূল, তার সাথে এডিশনাল দুই সুন্নাহ। আপনি চার মূলটা পড়লে আপনি এশার নামাজ পড়ে ফেলছেন, এটা ধরা যাবে। তারপর আর দুই আর সাথে তিন রাকাত বিতির আপনি পড়লেন। এশার আগে চার রাকাত নফল আছে এক্সট্রা, সুযোগ হলে পড়বেন, না হলে নাই, এটা বাধ্যতামূলক না। আর দুই রাকাত সুন্নাতের পরে আরো দুই রাকাত সুন্নাত আছে এক, সেটাও নফল এক্সট্রা, যদি পড়তে পারেন ভালো, না হলে কোনো অসুবিধা নেই, কিন্তু মূল নামাজ চার চার রাকাত। আর কালিমার কথা বলছেন, কালিমা বলতে আমাদের দেশে আসলে কালিমাকে অনেক ভাগ করা হয়, ভাগগুলো হাদিসিভাবে আসে নাই। আসলে আমরা বলতে পারি কালিমাতুশ শাহাদা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতি সাক্ষ্য দিচ্ছি এই মর্মে যে কালিমা আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, এই কালিমাটাকে আবার কোরআনে তাইয়্যিবা বলা হয়েছে, অর্থাৎ সাক্ষ্য দিচ্ছি এই ভাষ্যটা যদি না থাকে, শুধু লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহ ছাড়া সত্যিকার কোনো মাবুদ নাই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রাসূল, এই মূল যে থিমটা এটাকে বলা হয় কালিমাতুন তাইয়্যিবাতুন, অর্থাৎ পবিত্র বাক্য। আর এটাকে যখন আমি সাক্ষ্য দিচ্ছি, আমি সাক্ষ্য দিচ্ছি এই কথার মর্মে, তখন এটাকে বলা হয় সাক্ষ্য দেওয়ার কালিমা বাক্য, জিনিস কিন্তু একই। আর এটাকেই আমাদের সমাজে আপনার কালিমায়ে তামজিদ, কালিমায়ে তাওহীদ, বিভিন্ন রকমের নাম দেওয়া হয়, জিনিস একটাই কিন্তু ঘুরিয়ে ফিরিয়ে বিভিন্ন ফরম্যাটে নাম দেওয়া হয়, এগুলো কোনো কোনো গুরুত্বপূর্ণ বিষয় নয়। মোহাম্মদ মাইনুদ্দিন আপনি জানতে চেয়েছেন আমি বিড়াল পালি, সালাতের সময় সামনে দিয়ে যায় আবার পাশে বসে থাকে, এতে কি সালাত নষ্ট হবে না? এতে সালাত নষ্ট হবে না। এ কে এম শাহেদ রাহি জানতে চেয়েছেন রাতে ঘুমানোর সময় কি হাফ প্যান্ট পরা যাবে? <coughs> হাফ প্যান্ট পরে ঘুমাতে পারেন, কোনো সমস্যা নাই। যদি কাঁথার ভিতরে থাকেন, আপনার রুমে থাকেন, কেউ না দেখে, আপনার হাঁটু রান এগুলো অন্য কেউ দেখা উচিত না, অন্য কেউ দেখে সেরকম যদি হয় তাহলে সমস্যা হবে। আপনি অন্য কেউ দেখেন, আপনি একা আছেন আপনার রুমে, তাহলে সমস্যা নাই। যদিও অ্যারাবিয়ান স্কলারদের মধ্যে, অনেক ওলামাদের মতে রান এটা সতর না, যার কারণে তাদের মধ্যে তো সমস্যাই নেই, কিন্তু আমাদের ওলামায়ে কেরামের মধ্যে রান সতর যেহেতু, অতএব আপনি একা একই কোনো রুমে থাকলে পড়তে পারেন, কোনো অসুবিধা নেই। ফেসবুকে এই ধরনের চ্যাটিংয়ে সালাম দেওয়া কি ঠিক? <coughs> সালাম দিতে দোষের কিছু না, মুসলমান কথা বলার আগে সালাম দিবে, সেটা ফেসবুকে হোক আর বাইরে হোক। ছেলেদের হলুদ ও লাল রঙের কাপড় পরার নিয়ম কি? হলুদ এবং লাল রঙের কাপড় পরা নিষেধ, হ্যাঁ পরবে না। ছেলেরা কি গলায় ও হাতে রূপার চেইন বা ব্রেসলেট পরতে পারবে কিনা? রূপার চেইন ব্রেসলেট পরতে পারবে, সমস্যা নেই। সাকিব প্রশ্ন করেছেন ক্রেডিট কার্ড দিয়ে ফার্নিচার কেনার কেনা কি জায়েজ আছে? জিরো পার্সেন্ট ইন্টারেস্টে ক্রেডিট কার্ড আমার না, আমি অন্যের মাধ্যমে শুধু মাসে মাসে তাকে কিস্তির টাকা দিব। <coughs> ক্রেডিট কার্ড নেওয়ার বিষয়ে একটা ভিডিও আমাদের এই পেজে আপনি দেখবেন আছে। ইসলামী অর্থনীতিবিদ পিএইচডি করছেন মালয়েশিয়াতে ইউসুফ সুলতান ভাই, অনেক বড় একজন আলিম, তিনি এটার উপর আলোচনা করেছেন। বিনা প্রয়োজনে ক্রেডিট কার্ড ইউজ করা ঠিক না। ইসলামী ব্যাংকগুলো থেকে ক্রেডিট কার্ড নিতে পারেন, তবে আপনি কখনো আপনার চেষ্টা করবেন যে আপনার ক্রেডিট কার্ড কেনা বেচার পরে যে মুনাফা দিতে হয় বাকি কেনার পরে সেটা যেন দিতে না হয়। এই জন্য ক্রেডিট কার্ডে আপনি যদি ফার্নিচার কিনেন এবং কিস্তিতে দেন, এই সম্পর্কে আমি বিস্তারিত জানি না যে সেখানে আপনার ক্রেডিট কার্ডে নিয়েছে কিনেছেন সেজন্য আপনাকে এক্সট্রা পে করতে হয় কিনা। আপনি সুবিধা পাচ্ছেন ঠিক আছে, কিন্তু সেখানে ইন্টারেস্ট ক্রেডিট কার্ডে পরে যে পে করছেন এই জন্য ইন্টারেস্ট দিতে হয় কিনা। যদি ইন্টারেস্ট দিতে না হয় তাহলে কোনো অসুবিধা নেই। আমি এই বিষয়টির জন্য আপনাকে রেফার করবো ইসলামী অর্থনীতি ভালো বোঝেন এমন কোনো একজন আলেমের কাছে, এবং সেই সেক্ষেত্রে আমাদের যে ভিডিওটা পেজে আছে সেটা আপনি বিস্তারিত শুনে নিতে পারেন, কিছু ধারণা পাবেন ইনশাআল্লাহ। মাসুম বিল্লাহ জয়, আপনি জানতেছেন ইমান বৃদ্ধি করার উপায় কি? একটা লম্বা আলোচনা আমাদের ইউটিউবে আছে ইমান বৃদ্ধির উপায়, আপনি সেটা শুনে নেবেন এক ঘন্টার উপরে। পিস টিভিতে আমাদের একটা সিরিজ আলোচনা আছে ইমান বৃদ্ধির উপায়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আয়াতগুলোকে, নিদর্শনগুলোকে খুব বেশি অধ্যয়ন করবেন, পড়বেন, স্টাডি করবেন এবং আল্লাহর কোরআনকে খুব বেশি পড়বেন। এটা ইমান বৃদ্ধি করার অন্যতম একটা উপায়। সাব্বির হোসেন জানতে চেয়েছেন সকাল শেখ সকাল সন্ধ্যার পঠিতব্য দোয়াগুলি ফজর এবং আসর সালাতের পঠনীয় দোয়ার পর পড়া যাবে কিনা? যাবে। আব্দুল্লাহ রাজু প্রশ্ন করেছেন বিবাহিত জীবনের চ্যালেঞ্জ কি, কিভাবে কম খরচে পরিবার চালানো যায়? কম খরচে পরিবার চালানোর জন্য সবচেয়ে সহজ উপায় হলো এমন একজন জীবনসঙ্গী গ্রহণ করা যিনি মিতব্যয়ী, যিনি সবর করতে জানেন, যার কোনো চাহিদা নাই। এটা তার লাইফস্টাইল থেকে, এটা তার মন মানসিকতা থেকে বোঝা যাবে কিছুটা হলেও। এটা হলো সবচেয়ে বড় উপায়, তার পক্ষ থেকে সাপোর্টটা হলো সবচেয়ে বড় সাপোর্ট। আর এর বাইরে নিজের মধ্যেও চাহিদা কমাইতে হবে এবং এমন শুধুমাত্র স্ত্রী বা স্বামী নয়, এমন পরিবারে যেতে হবে যাদের মধ্যে দিনের বুঝটা অনেক বেশি আছে, যারা দিনের রিয়াল বুঝটা তাদের মধ্যে আছে এবং তারা দুনিয়াবি চাহিদা তাদের ভিতরে খুব একটা নাই। এটা আপনি যত বেশি নিশ্চিত করতে পারবেন তত ইনশাআল্লাহ এই বিষয়টি আপনার জন্য নিশ্চিত হবে, আপনি ভালো জীবনসঙ্গী পাবেন। স্বপ্নদোষ বেশি হলে করণীয় কি? স্বপ্নদোষ যদি বেশি হয় তাহলে এটা দোষের কিছু না, কিন্তু আপনি চিকিৎসক ডাক্তার দেখাবেন, শারীরিক দুর্বলতার কারণে অনেক সময় বেশি হয়। আর বিবাহিত জীবনের চ্যালেঞ্জ, এটাতে একটা খরচের বিষয়টা আছে, ভ্যারি করে এক একজনের জন্য এক এক রকমের চ্যালেঞ্জ হয়। তো খরচের বিষয়টা অনেকের জন্য চ্যালেঞ্জ আছে। সবচেয়ে বড় সমস্যা হয় হলো বোঝাপড়ার সমস্যা। আর এই জন্যই দিনকে বুঝে এরকম একজন মানুষ দরকার, আর আপনার নিজে সবরের মানসিকতা হান্ড্রেড পার্সেন্ট থাকতে হবে। তাহলে আপনি দেখবেন যে চ্যালেঞ্জগুলো সবগুলো আপনি ওভারকাম।